আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের Shadow Finance Advisor Debapriya Bhattacharya একটা কথা বলেছেন, লুণ্ঠনকারীদের সম্পদ যদি রাষ্ট্র অধিগ্রহণ করতে না পারে তাহলে কিসের বিপ্লব হয়েছে? কথাটাকে আমি এভাবে বলতে চাই, যারা লুটপাট করেছে, যারা সমাজে অন্যায় অবিচার করেছে, যারা দুর্নীতি করেছে, তাদেরকে যদি বিচারের মুখোমুখি করতে না পারে, তাদের সম্পদকে যদি সমাজে বা রাষ্ট্র আবার নিজেদের অধিগ্রহণে নিতে না পারে, তাহলে এটাকে কিসের বিপ্লব বলবেন? আমরা এখন যাদেরকে পাচ্ছি তারা তাহলে লুণ্ঠনকারীদের সহযোগী, অন্য কিছু না। তারা যারা লুণ্ঠনকারী, যারা দুর্নীতিবাজ, তাদের ব্যাংক হিসাব পর্যন্ত তারা জব্দ করতে পারেনি, তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে, দেশের বাইরে অনেকে চলে গেছে। ছয়শো কতজন আর্মি হেফাজতে ছিল, তাদের কতজন এখন দেশে আছে। হাসাও মাহমুদ, হাসান মাহমুদ এখন সে কোথায় জানি ভিয়েনা চলে গিয়েছে, এয়ারপোর্ট দিয়ে চলে গিয়েছে, ওদিকে পলককে আবার আটকায় রেখে দিয়েছে। তাহলে ভিতরে ভিতরে কার কতটুকু কি কানেকশন, টাকা পয়সা লেনা দেনা কদ্দূর কি হয়েছে, সবই হচ্ছে গিয়ে আমি তাকে চিনি, সে আমার লোক। এখনো সেভাবেই চলছে, অন্য কোনোভাবে অন্য কোনো কিছু হচ্ছে না, অন্য কিছু অন্য কোনো কিছু মনে করার কোনো কারণ নাই। তাহলে দেবপ্রিয় যে কথাটা বলেছেন, দেবপ্রিয়কে আমরা অনেকে অনেকভাবে চিনি জানি বা চিনি। দেবপ্রিয়কে অনেকে বলে সে রাশিয়া থেকে যেরকম পড়াশোনা করেছে, সে কিছু সময় ভারতের পক্ষে দালালি করত, কিছু সময় সে আমেরিকার পক্ষে দালালি করেছে, এখন সে আমেরিকা বলয়ে আছে এবং সেখান থেকে সে এখন এই সরকারের এখন খুব বড় একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। তাহলে তিনি যে কথাটা বলেছেন সেই কথাটা বিপ্লবের সাথে ডেফিনেটলি যায়। বিপ্লব মানে হচ্ছে যেখানে সবকিছু ভেঙে চুরে নতুন করে গঠন করা হবে। আমরা না ঘরকা না ঘটকা, আমরা বিপ্লবও হচ্ছে না, আমরা আবার সংবিধানকেও মানছি না। অনেক ক্ষেত্রে যাদের পিতার যে ছবি সেটা আমরা নামিয়ে ফেলবো। সো এই যে অব্যবস্থাপনা, এই যে সিদ্ধান্তহীনতা আমাদের খুব বেশি দূর নিয়ে যাবে না। অস্থিতিশীল পরিস্থিতির ভিত্তিতে আমাদেরকে যেতে হবে, অন্য কিছু আশা করা বোকামি। আমাদের তো কোনো ইনস্টিটিউট তৈরি হয়নি, কোনো ইনস্টিটিউট আমাদের নাই, রাষ্ট্রপতি না, না প্রধানমন্ত্রী না, সরকার ব্যবস্থা না, প্রশাসন না, পুলিশ না, আদালত না, বিচার ব্যবস্থা, কোথাও কোনো ভালো যোগ্যতা সম্পন্ন ন্যায় বিচার সম্পন্ন প্রতিষ্ঠান তৈরি হয়নি। সেজন্য লুণ্ঠনকারীদের সহযোগী, সেজন্য দুর্নীতিবাজদের সহযোগী। দুর্নীতি দমন কমিশন হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিবাজ এলাকা। আজকে মনে হয় গত সরকারের শ্বেতপত্র দেওয়া হয়েছে এবং সেখানে দেখা গেছে যে চল্লিশ শতাংশ যে লুটপাট হয়েছে সব লুটপাট করেছে সরকারের বড় বড় কর্মকর্তা, বড় বড় আমলারা, এবং তারাই হচ্ছে নির্বাচন কমিশন, তারাই দুর্নীতি কমিশন, তারাই পুলিশ প্রশাসন, তারাই সরকারের অ্যাডমিনিস্ট্রেশন।
সবকিছু তারা চালায়। তাহলে আপনি আমাকে বলেন, তাহলে আমাদের পরিবর্তন কোথায় হবে? আমাদের চার মাসে পরিবর্তনের কোনো চিহ্নকে আমরা দেখতে পাই? কোনো কিছু দেখতে পাই না, বরং অব্যবস্থাপনা অনেক বেশিভাবে তৈরি হয়েছে। কেউ একজনকে গ্রেপ্তার করে একদিনও থাক টিকে থাকতে পারে না, পরের দিন তাকে ছেড়ে দিতে হয়, জামিন দিয়ে দিতে হয়। যে খুন করেছে তাকে চুরির মামলা দিচ্ছে, যে চুরি করেছে তাকে খুনের মামলা দিচ্ছে। সেই জিনিসগুলো টিকবে পরে? টিকবে না তো। এই যে একুশে একুশে আগস্টের যে গ্রেনেড মামলা, রাজনৈতিক বিবেচনা যে মামলাগুলো হয়েছে, বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়েছে সবাইকে, অথচ একই চার্জশিট পাঁচবার দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কারণ হচ্ছে নতুন নতুন লোকদেরকে ফয়দা হাসিল করার জন্যে, টাকা পয়সা জন জনানোর জন্যে নতুন নতুন করে ঢুকানো হয়েছে এবং ক্ষমতার হাতকে লম্বা করা হয়েছে। এবং এর ভিতরে পুলিশ, প্রশাসন, সরকার, রাজনীতিবিদ সবাই ইনক্লুড ছিল। সো মিলে ঝুলে বাংলাদেশকে সবাই চেটে পুটে খেয়ে দিচ্ছে। এখনো তার ব্যতিক্রম হচ্ছে, সেটা বলা যাবে না। এখনো অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, এখনো সরকারের পুলিশ, প্রশাসন সব জায়গাতে চেটে পুটে খাওয়ার লোকজনই বসে আছে। মেধা, যোগ্যতা, কোটা সবকিছু হচ্ছে কোটার উপর ভিত্তি করে। আমি তাকে চিনি, সে আমার লোক। সংস্কার কোথায় হবে, পরিবর্তন কোথায় হবে, আপনারা আমাদেরকে মন্তব্যতে জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।